মাইজভান্ডার গাউসিয়া হক মঞ্জিলের সাজ্জাদানশীন হজরত শাহ সুফি সৈয়দ মোহাম্মদ হাসান মাইজভান্ডারী মাদ্দাজিল্লুহুল আলীর নির্দেশনায় মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ ত্রাণ ও দুর্যোগ মোকাবেলা সেলের উদ্যোগে গত 15ই মে বৃহস্পতিবার সকাল 9টা থেকে সারাদিন নাজিরহাট ঝংকার মোড় দরবার গেইট সংলগ্ন তৃষ্ণার্ত পথচারী মানুষের মাঝে শরবত বিতরণ করা হয়।
জগৎ জুড়ে ডঙ্কা বাজে মৌলা হুজুর মৌলানা, জগৎ জুড়ে ডঙ্কা বাজে হাসান বাবা মৌলানা। তুমি তো রহস্য ভরা, তোমায় চেনা সাধ্য কার? তুমি তো রহস্য ভরা, তোমায় চেনা সাধ্য কার?
শরবত বিতরণকালে উপস্থিত ছিলেন সম্মানিত উপদেষ্টা ফুলকলির স্বত্বাধিকারী শাহ জামাল মোকাম্মেল হক শাহ, মক্কা ট্রেডার্স এর স্বত্বাধিকারী মোহাম্মদ আজম, আবু সৈয়দ, আল বারাকা ট্রেডার্সের স্বত্বাধিকারী মোহাম্মদ আমানুল্লাহ, অত্র কমিটির মোহাম্মদ জুয়েল, ইমতিয়াজ, জাগির হোসেন, মোহাম্মদ এরশাদ, মোহাম্মদ সোহেল সহ সকল সদস্যবৃন্দ।
মৌলা, বিশ্ববাসী জেনে গেল, মাইজভান্ডারে রত্ন এলো। যে চিনিল পাগল হলো, দেখিতে চায় বারে বার, দেখিতে চায় বারে বার। যে চিনিল পাগল হলো, দেখিতে চায় বারে বার। যে চিনিল পাগল হলো, দেখিতে চায় বারে বার। তুমি তো রহস্য ভরা, তোমায় চেনা সাধ্য কার? তুমি তো রহস্য ভরা, তোমায় চেনা সাধ্য কার? মৌলা, হক মঞ্জিলে নূরের বাতি, সেই নূরেতে জগৎ জ্যোতি, সেই আলোতে দিবানিশি আশেক পেল কর্ণধার, আশেক পেল কর্ণধার। এই আলোতে দিবানিশি আশেক পেল কর্ণধার। তুমি তো রহস্য ভরা, তোমায় চেনা সাধ্য কার? তুমি তো রহস্য ভরা, তোমায় চেনা সাধ্য কার? মৌলা, জিয়া বাবার মুখের বাণী, মৌলা হুজুর আল্লাহর অলি। অন্তর প্রেমে দেখো যদি পাইবে মৌলার দিদার, পাইবে মৌলার দিদার। অন্তর প্রেমে দেখো যদি পাইবে মৌলার দিদার।